আমাদের যে কার্যক্রম শুরু হবে, সেই কার্যক্রমে প্রথম করণীয় কি, সব গ্রুপে উপকরণ দেয়া আছে যার যার সামনে, তাই তো? যে কাজটা করব আমরা, বোতল যারা নিয়ে আসছি তারা বোতলের অর্ধেকটা পানি নাও, সবাই করো একসাথে, সব গ্রুপে কাজ করবে, গ্রুপের সদস্য যারা সবাই কিন্তু সংযুক্ত থাকবা। অর্ধেক পানি নাও বোতলে, আর যারা গ্লাস আনছো, গ্লাস যাদের কাছে দেওয়া আছে গ্লাস, ঠিক আছে, গ্লাসেরও অর্ধেকে পানি নাও, যাদের যাদের যে গ্রুপে যেটা দেওয়া আছে সেভাবে নাও। নিছো? যদি কেউ না বুঝো না পারো বলবা, ঠিক আছে? এবারে হলুদের গুঁড়া আছে, আমরা অনর্থক কোনো আওয়াজ করব না, আমাদের কাজগুলো করব। এবারে কি করবা, ওই যে চায়ের চামচ কাছে রাখা আছে, আমাদের যে ক্ষুদ্র ল্যাবরেটরি জিনিসপত্র সবার সামনে আছে, কিন্তু চায়ের চামচে আমরা চায়ের চামচ দিয়ে হলুদের গুঁড়া অনেকগুলো নেব না, হ্যাঁ অর্ধেক চামচের, এই যে চায়ের চামচের অর্ধেকে অর্ধেক কি নাও, গুঁড়া নাও, গুঁড়া নিয়ে ওই পানিতে নাও, নিয়ে নাড়ো তো দেখি কি হয়, নাড়ো, নেড়ে দেখো তো কি হয়, কেমন হয়েছে? সবাই তোমার বসে আছো কেন, ওদের সাথে সংযুক্ত হও। হয়েছে? আমরা কি দেখতে পাচ্ছি? এবার একটা কাজ করি আমরা, কি রঙের হয়েছে? আচ্ছা এবার একটু কাজ করি, তোমাদের কাছে চুন আছে, একটু চুন দাও তো ওর মধ্যে। দাও চুন দাও, দিয়ে নাড়া দাও। হ্যাঁ কেমন হয়েছে? দাও, হ্যাঁ দিয়ে মিলাও, অনেক বেশি দেওয়ার দরকার নেই। দিছো সবাই দিছো? কেমন হইল রং? এটা আরেকটু হালকা মিলাও। আচ্ছা আমরা যে প্রথম যে অবস্থায় এই দ্রবণটা ছিল ওই রঙে কি আবার ফিরে যেতে পারি? কিভাবে যাব? আমাদের কাছে তো আর একটা উপকরণ আছে, আমরা মনে মনে ভেবে নিয়েছি যে এইটা দিলে হতেও পারে নাকি না, তো মনে মনে ভাবনা না। এবার আমরা একটা কাজ করব, আস্তে, আমাদের কাছে আরো একটি উপকরণ দেয়া আছে, কোন উপকরণ? এবার আমরা এই দ্রবণটার মধ্যে লেবুর রস দেব, দেখি কি হয়। দাও,
পাগল হয়ে রস মনে হয়।
হ্যাঁ দাও, লেবুর রস দাও যার যার গ্রুপে। হ্যাঁ, লেবুর রস দিয়ে নাড়া দাও। হ্যাঁ, আরেকটু দাও, আরেকটু দাও। কি হইল বিষয়টা? হ্যাঁ হ্যাঁ, একটু নাড়া দাও। কি এবার কেমন রং হয়েছে? আগের রঙে কি ফিরে এসেছে? আচ্ছা, এই যে পরিবর্তন, তাইলে এগুলো কি পরিবর্তন? পরিবর্তন তো হয়েছে নাকি? তাইলে আমরা কি বলতে পারবো যে এই যে পরিবর্তন হয়েছে, কেউ কি জানি এখানে যারা আছি? আস্তে, আমার কথা একটু শুনতে হবে বাবা, আমরা তো কাজ করতেছি, তার মাঝে মাঝে আমরা একটু শুনি। কেউ কি আমরা বলতে পারবো এই যে পরিবর্তনটা আমরা দেখতে পেলাম, এই পরিবর্তনটা আসলে কেন হয়েছে? এটা কেউ জানি? এই পরিবর্তনটা কি কি কেন হইল? পদার্থের ভৌত পরিবর্তন। আচ্ছা, ভৌত পরিবর্তন, ও একটা কথা বলছে, পদার্থের ভৌত পরিবর্তন। আসলে আমাদের এই যে আমরা যে জিনিস যার যার উপকরণ যতটুকু নিয়েছিলাম, আমরা তো আমাদের এই উপকরণ কিন্তু আমাদের কাছেই আছে, পরিমাণে কিন্তু কোনো কিছুর হঠাৎ করে আমরা কিন্তু রঙের পরিবর্তনগুলো দেখছি, তাই তো? এই যে রঙের পরিবর্তন মানে বাহ্যিক যেটা, এটা আমরা দেখতে পেয়েছি, তাই তো? হ্যাঁ, কোন পরিবর্তন দেখছি আমরা? বাইরের পরিবর্তন ছিল এক কালার হলুদ, পরে হইল লাল, এরপর আবার হইল হলুদ। এখন এই বাহ্যিক পরিবর্তন যেটা হয়েছে, তোমরা যদি নিজেরা কথা বলো তাইলে আমার প্রশ্নের জবাব কে দিবে? বাহিরের যে পরিবর্তন হয়েছে, এখানে কিন্তু পদার্থের অন্য কোনো পরিবর্তন আমরা দেখি নাই, খালি চোখে দেখি নাই, তাই তো? শুধু দেখছি কালার পরিবর্তন হয়েছে, যেটা আমরা খালি চোখে দেখতে পেলাম। বাইরের পরিবর্তন যেটা, সেটা হচ্ছে ভৌত আচ্ছা, আরও তো পরিবর্তন হয়েছে যা দেখি নাই, যা এই যে পরিবর্তনটার হওয়ার পিছনে কিছু তো ঘটনা ঘটছে, সেটা তো আমরা দেখি নাই, দেখছি?
পরিবর্তন।
কিছু ঘটনা এখানে ঘটছে। এই জাতীয় কিন্তু আমাদের প্রতিনিয়ত কিন্তু আমরা এরকম কিন্তু পরিবর্তন দেখি। আচ্ছা, প্রতিনিয়ত দেখি এরকম একটা পরিবর্তন বলতে পারো কেউ? কী রকম হরহামেশাই আমরা দেখতে পাই?
যেমন আমরা চাল যখন রান্না করি তখন থাকে স্বচ্ছ ছোট, যখন রান্না করা হয় তখন ওটা মোটা আর সাদা হয়ে যায়।
মোটা আর সাদা হয়ে যায়, দারুণ তো। শোনো, আরও আছে, আরও হরহামেশা আমরা দেখি, আর কি পরিবর্তন দেখি বলো তো?
ম্যাম, চায়ের
চা বানায় না, তখন যদি চায়ে লেবু দেয় তখন চায়ের রংটা পাল্টে যায়।
চায়ের রং, হ্যাঁ, আমরা যে লিকার চা খেয়ে থাকি সেটার মধ্যে যদি লেবু দেই, ভেরি গুড। তোমরা তো আসলে অনেক কিছুই জানো যা বুঝতে পারছি। শোনো, এবারে বলছি আমাদের এই